ব্যারাকপুর কিশোর সংঘের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো সান্ধ্যকালীন রক্তদান শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বর্তমান সময়ে রক্ত সংকট মেটাতে ব্যারাকপুর জাফরপুর কিশোর সংঘের পক্ষ থেকে আয়োজিত হলো ব্যারাকপুরে সান্ধ্যকালীন রক্তদান শিবির। এই দিনের রক্তদান শিবিরে ভ্রাম্যমাণ বাসে 35 জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন এলাকার বিভিন্ন বিশিষ্ট নাগরিকেরা।
প্রশান্ত কুমার রায়, PRO হবে সব জায়গায়, SANTO ROY।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।